আমি 2015 সালে অসুস্থ হই। আমি অসুস্থ হওয়ার পরে আমাকে অপারেশন থিয়েটারে যখন নিয়ে যাওয়া হয়, তখন আমি অজু হালাতে ছিলাম। অজু হালাতে থাকার পরে আমি মানে খুব স্মরণ করতেছি, আমার খাজা বাবাকে স্মরণ করতেছি। করতে করতে আমাকে সামনে যখন ডাক্তার সাহেব আসলেন, ডাক্তার সাহেব বলতেছে, "ভাই, আপনি কি ভয় পাইতেছেন?" আমি বলছি, "না, আমি কোনো ভয় পাইতেছি না।" কয়, "আপনার এখনই ঘুম এসে যাবে।" তো আমি দেখলাম উনি আমাকে ওই স্যালাইনের ভিতরে ইয়ে ঢুকে ইঞ্জেকশন ইয়ে করলেন। কিছুক্ষণের পরে আমার মানে চোখটা লাগে আসে, কিন্তু আমি ভিতরে সজাগ। সজাগ থাকার পরে আমার পিঠে যখন ওই কি এরা কাটছে, কাটার পরে ওই টিউমারটা বের করছে, বের করার পরে ঠিক আছে, কিছুক্ষণ পরে আমি দেখলাম যে জাকের পার্টির চেয়ারম্যান সাহেব সাদা একটা লুঙ্গি পরা এবং একটা পাঞ্জাবি পরা, খুব সাদা, ভিতরে গেঞ্জিটা পর্যন্ত দেখা যাইতেছে। জাকের পার্টির চেয়ারম্যান সাহেব আমার আগে আগে যাচ্ছে, আমি ওনার পিছে পিছে যাচ্ছি। যাওয়ার পরে সুন্দর একটা ব্রিজ, দুই সাইডে ফুল গাছ লাগানো এবং ওই বাড়ির সামনে একটা একতলা একটা বাড়ি, এই বাড়িতেও খুব সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি। আমাকে সেই বাড়িতে নিয়ে গেলেন, এটা আমি দেখলাম। দেখার পরে তো বিগত দিনে যাই হোক আমি ইয়ে করে আসার পরে তো যখন জ্ঞান ফিরে আসলো, আমি বাসায় ফিরে আসলাম। বাসায় ফিরে আসার পরেও আমি কয়েকদিন দেখছি, কয়েকদিন দেখছি যে আমার সোফার উপরে বসে, আমি তৎকালীন সময় আমি ঘুমাইতে পারিনি, আমি খাটের উপরে বালিশ দিয়ে আমি হেলান দিয়ে থাকতাম। দেখতাম যে জাকের পার্টির চেয়ারম্যান সাহেব আমার সোফার উপরে বসে রয়েছে। এক এক দিনে এক এক একভাবে দেখছি, কোনোদিন পাঞ্জাবি পরা দেখছি, কোনোদিন দেখছি যে একদিন একটা আজব একটা ঘটনা, সেটা ঘটনাটা হচ্ছে হলো উনি একদিন দেখি প্যান্ট পরা খুব ইয়া, তো আমার রুমের লাইট জ্বালানো, তো ওনার চোখে একটা রুমাল দিয়ে দিছে, রুমাল দিয়ে উনি মনে করেন যে বসে রয়েছে। এর ভিতরে হট করে আমি চোখটা খোলার পরে দেখলাম যে নাই হয়ে গেল, মানে ইয়ে হয়ে গেল। তখনই আমি বুঝলাম যে আমার ভাইজান এখানে আসছিল, আমার পীরের আওলাদ খাজা ফরিদপুরি, উনি নিশ্চয়ই একজন আল্লাহর ওলি, না হলে কিভাবে সম্ভব হয় ওইগুলি? ঠিক আছে, এই আমার জীবনের ঘটনা ভাই আমি বললাম।
ধন্যবাদ বাবু ভাইকে।